সুনুর খুব জ্বর এসেছে, তাই না মা? তাই না? ও, তুমি এখন ঠিক আছো? হ্যাঁ, তাকাও তাকাও তাকাও, তোমার জ্বর। মাম তো বাই। হ্যাঁ বাই। তোমার জ্বর এসেছে? ঠান্ডা লেগেছে? লাগেনি? কোথায় ব্যথা করছে তোমার? গা হাত পা ব্যথা? হ্যাঁ, কোথায় ব্যথা? হ্যাঁ, কোথায় ব্যথা? এত ঠান্ডা লেগেছে কথা বলতে পারছে না, তাই না বাবা? ও হা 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 হা। ঘুম পাচ্ছে? হুম, ঘুম পাচ্ছে তোমার? ঘুমাবা? কেন? চাদর গায়ে দেবা? আচ্ছা দাও, চাদর গায়ে দিশো। আমি গায়ে দিয়ে দেবো? ওলে বাবালে, ওলে বাবালে। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি পটি? ওলে বাবালে। আচ্ছা আচ্ছা, মেয়ে মেয়ে থাক, ফোন রেখে দিই, ফোন রেখে দেবো? কি চাদর গায়ে দিয়ে দেবো? আচ্ছা, কি এই তো চাদর গায়ে দিয়ে দিচ্ছি, সমস্যা কি? চোখ মুখ করে ফল ফুলে ফুলে গেছে, ঠান্ডায় চোখ মুখ ফুলে ফুলে গেছে। তুমি নেল পালিশ পরেছো? তুমি নেল পালিশ পরেছো? হ্যাঁ, গাড়ি গাড়ি গাড়ি। শো শো, দেখতে যেতে হবে না, শো শো শো। তোমার ঠান্ডা লেগেছে না, জ্বর এসেছে না, উঠতে হবে না, পড়ে যাবো। শোনো, তোমার নেল পালিশ কে পরিয়ে দিয়েছে?
মা।
কই দেখি দেখি, তুই নেল পালিশটা দেখিয়ে দাও তো সবাইকে। কই দেখি, ভালো করে দেখা। এই যে, এই যে শুনু নেল পালিশ পরেছে বাবা। কে পরিয়ে দিয়েছে? হ্যাঁ, তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো? আর কি?
মাছে।
আর কি?
মাছে।
মাছ। আর কি? ডিমও খেয়েছো, মাছও খেয়েছো? আচ্ছা, আউ খেয়েছো? আর কি খেয়েছো? চাউমিন?
না।
বিরিয়ানি?
না।
বিরিয়ানি খেয়েছো? কে এনে দিয়েছিল?
বাবা।
আচ্ছা বলো, আমার শরীর ভালো নেই, ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে। ওলে বাবালে। তুমি এখন ঘুমাবা? তাহলে একটু বাই বাই করে দাও।
না।
আর একটু ভিজিয়ে তুলে দেবো? কি হয়েছে? চাদর কি হয়েছে? খুলে যাচ্ছে? ঠিক করে গায়ে দাও, ঠিক করে গায়ে দাও। আমি ভালো করে গায়ে দিয়ে দেবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, এ নাও। হয়েছে? আচ্ছা, তুমি একটু দুধ খাবা? দুধ করে আনবো? তুমি একটু দুধ খাবা? দুধ করে আনবো?
না।
হ্যাঁ?
না।
কি খাবা তাহলে বলো, করে আনছি।
হ্যাঁ বাবা।
হ্যাঁ?
হ্যাঁ বাবা।
চাউমিন খাবা? করে দেবো?
হ্যাঁ।
মোমো খাবা? না শোনা, বাইরের জিনিস খেতে হবে না, তখন আবার বমি হবে এগুলো খেলে। আপি খাবা? কি? এটা কি? ফুল। ফুল। কানে দেবা? দাও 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 কানে। কি হয়েছে চাদর? খুলে ফেলো। আচ্ছা আচ্ছা। তুমি ফুল কানে দেবা? গায়ে দেবা? তো গায়েই তো ছিল, তুমিই তো খুইয়ে করলা। হ্যাঁ? ওলে বাবা রে। কি? কি হয়েছে? শোবো? আমি শোবো? আচ্ছা তুমি সরো। বাবা, বলো বাবা, কি কষ্ট। ঠিক আছে। চাদর খুলে যাচ্ছে। হাঁটু। চলো দেখি কতটুকু জ্বর আছে, ওষুধ খেতে হবে। ওষুধ খাবে না? কেন? ইতি দেখবা? তো কি পরবা? ওলে বাবালে। ফুল কানে দাও। কি সুন্দর, কি দুটো, তিনটে। হ্যাঁ।
দুটো।
না না, তিনটে।
তিনটে।
হ্যাঁ, তিনটে। কি হলো? ফুল খেয়ে নিয়েছো? ঠিক আছে, বাই বাই করে দাও।
বাই।
টাটা। বলো টাটা।
টাটা।
ভালো থেকো।
দুটো।
হ্যাঁ, দুটো। বলো ভালো থেকো। পাপা আসছে, টাটা।